তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভেসাল কিন্তু চলে এসেছে। তো এটা ভেসাল না, একটা লঞ্চ। তো এটাতে করে সাগরে যাব আমরা। তো এই সাগরের উপর দিয়ে পাড়ি দিয়ে সাগর দ্বীপে যাব। প্রচুর লোক, এত ছোট লঞ্চে প্রচুর লোক এসেছে সাগর থেকে। তো দেখতে পাচ্ছেন সাগর থেকে আসলো এক্ষুনি। সাগর থেকে প্রচুর মানুষ এসছে এই লঞ্চে করে। ফেরিঘাট, এটা হচ্ছে রসুল রসুলপুর ফেরিঘাট। তো এখানে লঞ্চ সবে পৌঁছালো। ছাড়ার কথা ছিল একটা তিরিশে, তো মনে হচ্ছে একটা তিরিশে ছাড়তে পারবে না, কেননা সবে লঞ্চটা ঢুকেছে, প্রচুর মানুষ নামছে। তো এই মানুষগুলো সব খালি হবে। এবং এখানে যে মালপত্র দেখছেন, এই মালপত্র প্লাস বাইক আছে কিছু তিন চারটে মতন, তো সেই বাইকগুলো উঠবে। আর অলরেডি দেখতে পাচ্ছেন লঞ্চের উপরে বাইক আছে, সাগর থেকে এসছে, ওগুলোকেও নামবে, নেমে তারপরে কিন্তু এই মাল উঠবে, তারপরে ছাড়বে। মানে দুটো আড়াইটা বেজে যাবে ছাড়তে। তো এখান থেকে পৌঁছাতে আরও শুনেছি নাকি দু আড়াই ঘন্টা লাগে। তো এখানে গাড়ি পার করার জন্য সাড়ে তিনশো টাকা নিল, মানে গাড়ি নিল আড়াইশো, আর মানুষের জন্য পার হেড একশো টাকা পার হেড মানুষ। আর গাড়ি নিল আড়াইশো। আবার নাকি শুনছি গাড়ি তোলার জন্য নাকি এক্সট্রা আশি টাকা, এবং ওখানে গিয়ে নামানোর জন্য এক্সট্রা আশি টাকা, মানে একশো ষাট টাকা এখনও দিতে হবে। তার মানে টোটাল রসুলপুর থেকে সাগরে কেউ যদি বাইক নিয়ে যেতে চায়, মানে একজন এবং সঙ্গে বাইক, তো পার হেড একশো টাকা ওটা আলাদা নিচ্ছে। কিন্তু গাড়ি নিয়ে যদি কেউ নিতে যেতে চায় সিঙ্গেল পার্সন, তো টোটাল পাঁচশো দশ টাকা খরচ আছে। মানে একটা মানুষ আর একটা গাড়ি এখান থেকে রসুলপুর থেকে সাগরে যদি যায়, পাঁচশো দশ টাকা তাকে লঞ্চ ভাড়া ফেয়ার করতে হবে। তো এটাই এখানকার সিস্টেম। দেখতে পাচ্ছেন এখন জোয়ার উঠছে, তো এই জোয়ারে আবার বেরিয়ে যাবে। তো এখান থেকে এই লঞ্চে করেই যেতে হবে, এই এছাড়া আর বিকল্প রাস্তা নেই। তো আমি চিন্তা করছিলাম যে পাঁচশো টাকা একশো দশ টাকা যদি হয়, তো আমার এখান থেকে যদি আমি পাঁচশো টাকা তেল ভরি, তো আমি পাঁচশো টাকার তেলে কিন্তু অলরেডি সাগরের ওই প্রান্তে, মানে যেটা আজকে বকখালি বা নিশ্চিন্তপুরের দিক দিয়ে যেটা যেতে হয় ডায়মন্ড হারবার দিয়ে, তো ওখানে কিন্তু আমি পৌঁছে যেতে পারতাম। কিন্তু ওখানে পৌঁছাতে গেলে আমার মিনিমাম পাঁচ থেকে ছ ঘন্টা লেগে যাবে এবং বাইকের জার্নিটাও করতে হবে। তো সেই ওখান থেকে গেলেও আমাকে কিন্তু পাঁচশো টাকার তেল খরচা করে কিন্তু যেতে হবে। তো সেই তুলনায় এখান থেকে পাঁচশো টাকার তেল ভরলে, পাঁচশো টাকা লঞ্চে দিলে কিন্তু জার্নিটা আপনার কমে যাবে এবং ভালোভাবে আপনি পৌঁছে যেতে পারবেন। তো চলুন, ওঠার সময় আবার দেখা হচ্ছে, আর ওখানে নামার সময় কি পরিস্থিতি বা যাওয়ার সময় কি পরিস্থিতি সাগরের মধ্যে সব কিছু আপনাদেরকে দেখাবো। তো তার আগে দর্শকদের একটাই অনুরোধ, আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। এরকম নিত্য নতুন Travel Vlog আপনাদের সামনে নিয়ে আসবো আগামী দিনে। তো দেখছেন লোক নামছে, লোক খালি হওয়ার পরে কিন্তু লোক আরও উঠবে আবার, তো সেই মুহূর্তটাকেও আপনাদেরকে দেখাবো। তো চলুন কন্টিনিউ করি।